জর্ডানে বাংলাদেশ নারী ফুটবল দল গত যে ফিফা উইন্ডো গেছে সেখানে দুইটি প্রীতি ম্যাচ খেলেছে, যেটা ত্রিদেশীয় সিরিজের অংশ ছিল। সেই ত্রিদেশীয় সিরিজে জর্ডান এবং বাংলাদেশ মুখোমুখি হয়েছিল ইন্দোনেশিয়ার বিপক্ষে। শক্তিমাত্রায় জর্ডান, ইন্দোনেশিয়া দুই দলই র্যাঙ্কিংয়ে বাংলাদেশের থেকে বহুত এগিয়ে ছিল। সেই হিসেবে বাংলাদেশ সামান্য দুর্বল দল নিয়েই খেলেছিল বলা যায় জর্ডান এবং ইন্দোনেশিয়ার হিসাবে। এবং এই তাদের থেকে শক্তিমাত্রায় কম থাকলেও বাংলাদেশ দুইটা ম্যাচে ভালো সাফল্য করেছে বা ভালো খেলেছে এবং ভালো খেলার সুবিধার্থে বাংলাদেশ দুইটা ম্যাচে ড্র করেছে। একটা ম্যাচ দুইবার পিছিয়ে পড়ে দুই দুই গোলে ড্র করেছে, এটা স্বস্তির খবর। এবং একটা ম্যাচ গোল শূন্য ড্র করেছে এবং এই দুইটা ড্রই মূলত বাংলাদেশকে সুখবরটা এনে দিয়েছে। বাংলাদেশ নারী ফুটবল দল র্যাঙ্কিংয়ে পাঁচ ধাপ এগিয়েছে। বাংলাদেশ নারী ফুটবল দল র্যাঙ্কিংয়ে পাঁচ ধাপ এগিয়েছে, যেখানে বাংলাদেশের আগের র্যাঙ্কিং ছিল একশো তেত্রিশ নাম্বার এবং এই ত্রিদেশীয় সিরিজটা খেলার পর দুইটা ম্যাচ ড্র করার পর পাঁচ ধাপ এগিয়ে একশো আঠাইশ নাম্বারে চলে এসেছে। তাই বাফুফেকে একটা সিদ্ধান্ত অবশ্যই নিতে হবে বা নিতে হতে পারে, কেননা বাংলাদেশ নারী ফুটবল দল বিশ্বকাপ খেলা তাদের জন্য তেমন অসুবিধা হবে না।